আমরা সকলেই জানি যে আমাদের একটা মাদ্রাসা রয়েছে, এই মাদ্রাসার ভর্তি কার্যক্রম চলছে। আমি সকলের কাছে অনুরোধ করব, যাদেরই ছোট ছোট ছেলে মেয়ে রয়েছে আপনারা সকলেই এই মাদ্রাসায় ভর্তি করাবেন। এই মাদ্রাসায় কেন ভর্তি করাবেন? এর কারণ হচ্ছে আপনার ছেলে জানতে পারবে ঈমান কি, বেদাত কি, শিরিক কি। এইগুলো যদি জানতে না পারে তাহলে সে হাজার ইবাদত করলেও তার আমল ধ্বংস হয়ে যাবে, কারণ সে শিরিক করে ফেলেছে। তার ঈমান কিভাবে ধ্বংস হয়ে গেছে সে জানছে না। তাহলে আমি যদি পাহাড় পরিমাণ ইবাদত বান্দিগি করি, কিন্তু সাথে যদি শিরিক করি, বেদাত করি, তাহলে সেই ইবাদতটা করলাম আর কবুল হচ্ছে না, আর কাজেও লাগবে না কালকে আমাদের দিন। তাহলে এইগুলো শিক্ষা সে কোথায় করবে? এটার জন্যই করে আমি এই যে আমাদের মুহাম্মাদীয়া তাকওয়া মাদ্রাসা ব্যবস্থা করেছে যে অন্য অন্য মাদ্রাসার মধ্যে এই বেদাত শিরিক করলে এভাবে শিক্ষা দেওয়া হবে না। আপনি যান অন্য অন্য মাদ্রাসায় যান, যে অন্য অন্য মাদ্রাসার মধ্যে আমরা ক্লাস ওয়ানে বা প্লের মধ্যে যে শিক্ষাটা, তাওহীদের যে শিক্ষাটা দিয়ে থাকি, এটা হয়তো তারা গিয়ে, তারা হয়তো আলিমে গিয়ে, দাখিলে গিয়ে তারা এই জ্ঞানটা জানতে পারে। যেই জ্ঞানটা আমরা প্লে ছাত্রদের দিয়ে থাকি অন্য অন্য মাদ্রাসার মধ্যে সেই জ্ঞানটা তাদেরকে হায়ার লেভেলে দেওয়া হয়। অথচ এই জ্ঞানটা তাকে ছোটবেলা থেকে শেখাতে হবে, নাহলে তো সে শিরকের সাথে জড়িত হয়ে যাবে, সে বেদাতের সাথে জড়িত হয়ে যাবে, তার ঈমান ধ্বংস হয়ে যাবে, সে আল্লাহকে চিনতে পারবে না। মার রব্বুকা, ইসলামের তিনটি উসুল রয়েছে, সেটা আপনাকে শিখতেই হবে। মার রব্বুকা, মার দীনুকা, মার নবিউকা। এগুলো উত্তর আমরা সকলে জানি, জানলে হয়তো সঠিক জানি না। আচ্ছা, আল্লাহ তাআলা আমাদের কে, তিনি কোথায় থাকে, তার কি হাত পা আছে, তিনি দেখতে কেমন, এরকম আমরা যে প্রশ্ন করে থাকি এগুলো উত্তর কোথায় থেকে পাবো? আমাদের নবী কি, নবীকে তার পরিচয় কি, তার আদর্শ কি, এগুলো আমাদের কি জানতে হবে না? হ্যাঁ, আমাদের দিন কি, দিন কিভাবে পালন করতে হয়, দিনে কোন কোন জিনিসগুলো মানতে হয়, কোন জিনিসগুলো থেকে বিরত থাকতে হয়, এগুলো আমরা কোথায় থেকে শিখি? দেখেন, একটা আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ছেলে, তার কথা থেকে আমি কপি করছি যে তিনি গেলেন এক মসজিদে গেলেন, গিয়ে দেখলেন মসজিদের মধ্যে টাইলস আছে, এসি আছে, সবকিছু আছে। তো তাদেরকে বললেন যে আপনারা এখানে মসজিদের মধ্যে কি দ্বীনি শিক্ষার ব্যবস্থা করেছেন? তারা বলল যে আমাদের তো আর্থিক সমস্যা। তখন সে তাদেরকে উদ্দেশ্য করে বললেন যে আপনাদের মসজিদে যে এসিটা আছে, এই এসিটা বিক্রি করে তারপর আপনার দ্বীনের শিক্ষা ব্যবস্থা করেন। তারপর যদি টাকা পয়সা শেষ হয়ে যায়, আপনাদের মসজিদের মধ্যে যে টাইলস গুলো আছে, এই টাইলস গুলো বিক্রি করে আপনারা দ্বীনের ব্যবস্থা করেন। যখন টাইলস গুলো শেষ হয়ে যাবে তখন আপনাদের মসজিদে যে ইটগুলো আছে, এই ইটগুলো বিক্রি করে দ্বীনের শিক্ষার ব্যবস্থা করেন।
এর কথার দ্বারা করলাম অনেক শিক্ষণীয় আছে। আপনি টাইলসের ঘরে থাকেন, আপনার ঘরে এসি, কিন্তু আপনার দিন সম্বন্ধে কিছু না, আপনার কোনো ভ্যালু নাই, না দুনিয়াতে না আখেরাতে, কোনো ভ্যালু আপনার নাই। কারণ আপনার দিনই জ্ঞানই আপনার মধ্যে নাই, না আপনার মধ্যে আছে, আপনার সন্তানের মধ্যে আছে। যেটার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, সেই উদ্দেশ্যে আমরা ভুলে গেছি। দিনকে আমরা শিক্ষা করছি না, আল্লাহ তাআলাকে চিনছি না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ কিভাবে গ্রহণ করতে হয় সেইটাই আমরা নিচ্ছি না। তাহলে আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বোঝার তৌফিক দান করে, আমিন। আমাদের মাদ্রাসার মধ্যে আমরা মসজিদ মাদ্রাসা আমরা সকলে বেশি বেশি করে দান করবো, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করে, আমিন।